খুব আনন্দের দিন। আমার তো মনে হয় যেমন ভাবে দুর্গাপূজা হলে আমাদের খুব ভালো লাগে না, নিজেদের জন্মদিন হলে যেমন এত ভালো লাগে, তেমনি আজকের দিনটাও আমাদের কাছে খুবই আনন্দের দিন, কারণ আমরা স্বাধীনতা পেয়েছি। আর এই দিনে আমাদের স্বাধীনতার জন্য যতজন নিজেদের সমস্ত সুখ ত্যাগ করেছে, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাবো। কিন্তু আরেকটা ছোট্ট জিনিস মনে রাখতে হবে যে স্বাধীনতা মানে শুধু বাইরের না, ভিতরেরও স্বাধীনতা আমরা এখনো লাভ করতে পারিনি। তো সেটা দুটো কারণ। একটা হলো যেটা সব থেকে মূল কারণ, ছোটদের আজকে বলছি শুনে রাখো, বড় হলে পরে বুঝতে পারবে। আর আপনাদের অনেক বড় দায়িত্ব ওদের এই জিনিসটা বোঝানো। আমরা সোনার চিড়িয়া বলতো আর কি, আমাদের সম্পদের শেষ ছিল না। আমি এমন অনেক গল্প শুনেছি, হয়তো বলেওছি এখানে, যে চাল শুকোতে দিয়েছিলেন একজন মা, উনি গ্রামের মা, গ্রামের যেমন থাকেন আর কি, চাল শুকোতে দিয়েছেন। তো তখন যা হয় আর কি, ধান দেখলে তো চলে আসে, পাখি টাখি চলে আসে, তো হয়তো একটা মুরগা চলে এলো, মুরগি, সেটা খেতে আসছে। তখন কানে যে সোনার আবরণ পরেছিলেন সেটা দিয়ে তাড়িয়েছেন, কেন পাতা দিয়ে তো আমরা ছাড়াই, মানে তাড়াই, তার মানে হয়নি যে সোনার